Hello guys, welcome back to my channel. আমি Sarbani, Sarbani vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। আর এই দেখো আমরা রেডি হয়ে গেছি, আমি, মা, ছেলে আর আমার বর। সবাই মিলে কোথায় যাচ্ছি বলো তো? যাবো সেই মায়াপুর। মায়াপুরে কেন যাব জানো? বাবুকে স্কুলের ফর্ম তুলেছি, মায়াপুর ভক্তিবেদান্ত ন্যাশনাল স্কুল, ভালো স্কুল। আর এই দেখো আমরা স্কুলে চলে এসেছি, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর এই দেখো স্কুলটা পিছনেও বড় বিল্ডিং আছে, আর বাঁদিকেও দেখো কত বড় বিল্ডিং। তো বাচ্চারা মাঠে দুপুরবেলা টিফিনের টাইমে গিয়েছিলাম, ওরা খেলা করছিল। আর আমরা এই অফিস রুমের সামনে বসে আছি ফর্মটা জমা দেব বলে। তো আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম। দেখো এটা হলো বাইরেটা, তোমাদের সাথে দেখাচ্ছি। দেখো বাইরেটা অনেকটা বড় বিল্ডিং, বড় স্কুল, আর ওইদিকে খেলার মাঠ, গাড়ি রাখার জায়গা আছে। তো ওই দেখো আমার বর যাচ্ছে, বলছে চলো একটু মায়াপুরের মানে মন্দিরের ভেতরে একটু ঢুকে দেখে আসি। তো আমরা সেখানেই যাচ্ছি। দেখো আমি, মা, ছেলে, আমার বর সামনে আছে। তো আমরা যাচ্ছি এখন, মানে এই শীতকালেই তো প্রচুর ভিড় হয় এখানে, প্রচুর লোকজন দেখছি। আর এই জায়গাটায় এসেছি, বেশি দূরে যাইনি। এটা গেটের উল্টো দিকেই ঠিক, মানে এই যে এই মন্দিরটা, এটাও একটা মন্দির। তো এরা দাঁড়িয়ে আছে ছেলে আর বাবা মিলে। আর দেখো দোপাটি ফুলগুলো কি সুন্দর ফুটে রয়েছে। তো ভিডিওটা এইটুকুই করেছি, আজকে বেশি বড় করিনি। তো বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। দেখি ছেলেকে স্কুলে ভর্তি করতে পারি কি না, আমার ইচ্ছে তো আছে, এখন দেখা যাক সবার আশীর্বাদে যদি ভর্তি করতে পারি। তো ওখানে গিয়ে এই ছবিগুলো তুলেছি, বাড়িতেও তুলেছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আজ আসি, টাটা, দেখা হবে পরের ভিডিওতে।